কিরে মন্দিরা, তোর কয়টা জামা হয়েছে?
আমার তো তিনটা হয়েছে, দাদু দিছে, আমার মামা দিছে।
তোকে কেউ দেয় নাই?
তাহলে তুই ঠাকুর দেখতে যাস না।
তোকে দেখলে ঠাকুর রাগ করবে।
তোর জামা।
আমারটা সুন্দর।
মা, লঙ্কা দাও না। লবণ ভাতে লঙ্কা মেখে খেলে খুব ভালো লাগে।
লঙ্কার যা দাম, এমনি খেয়ে নে। একটা গাছ ছিল, তাও ছাগলে খেয়ে নিছে।
ঠিক আছে। মুঘল ও রাজপুত্রদের মধ্যে সম্পর্ক।
মন্দিরা, আয় ঘুমাই।
তুমি ঘুমাও মা, সারাদিন চার পাঁচটা বাড়িতে কাজ করো, আমার জন্য আর বসে থেকো না। লাগবে না আমার নতুন জামা, পুরোনা জামা পরেই যাব। তিন বছর আগে এটা আমার বাবা পূজা এনে দিয়েছিল, প্রতি বছর তো এটা পরেই যাই, এবারেও যাব। বাবা বেঁচে থাকলে তো নতুন জামা এনেই দিত। মা দুর্গা কি বুঝবে না? মা দুর্গা, তুমি আমার উপর রাগ করো না।
রে মন্দিরা, ঘুমাচ্ছি?
মা তুমি?
আরে তোকে খুব আদর করতে ইচ্ছে করলো, তাই চলে এলাম তোর বাড়ি।
কিন্তু ওরা যে বলল তুমি আমার উপর রাগ করবে, আমার যে নতুন জামা নেই।
না রে, তোর কাছে আমি শান্তি পাই। আমি তো বছরে একবারই আসি সবার মনে শান্তি দিতে, কিন্তু চাঁদার জোর জুলুম, প্যান্ডেলে প্যান্ডেলে কম্পিটিশন আমায় খুব বিরক্ত করে। মন থেকে আমায় ডাকতে কেউ আসে না রে। প্রণাম করার নাটক করে আর সেলফি তোলে, তখন আমি সত্যিই রেগে যাই। আর যদি কেউ ডাকে আমায় ভালোবেসে ডাকে, কজন কার কি কি লাগবে সেই ফর্দ তুলে দেয় আমার হাতে। তুই তো কিছু চাইলি না, শুধু অনুরোধ করলি আমি যেন তোর উপর রাগ না করি। আচ্ছা বল, আমি যদি জামা দিই নিবি তো?
হ্যাঁ।
সকাল হয়ে গেল, শিউলি ফুল তুলতে যাবি না?
যাবো তো।
মন্দিরা।
কি রে?
আমার না পূজায় তিনটা জামা হয়েছে রে। সকালবেলা ভাবলাম একটা তোকে দিয়ে দে, নিবি তো? নে না, যদি না নিস কোনোদিন কথা বলবো না কিন্তু।
দে।